ভাই, এটা কি টাইগার লিয়েছেন নাকি আজকে?
হ্যাঁ, এটা টাইগার ভাই, তোতাপুরি।
টাইগার, তোতাপুরি টাইগার পাঠা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আজকের তারিখ হচ্ছে ষোলো তিন দু হাজার পঁচিশ রোজ রবিবার। আমি আজকে চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। এই হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। দর্শক, আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে হাটে ওঠা বিভিন্ন সাইজের, বিভিন্ন জাতের, বিভিন্ন বয়সের পাটাগুলো দেখাবো, সেগুলোর দরদাম জানাবো। পাশাপাশি হাটে নিয়ে আসা ব্যাপারী ভাই, খামারি ভাইদের নাম, ঠিকানা, ফোন নাম্বার জানানোর চেষ্টা করব। তো ভিডিওর শুরুতেই আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর পাঠা দেখাবো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো দিয়ে রাখবেন। চলুন তাহলে আজকে আমরা পাটা ছাগল দেখি, পাশাপাশি সেগুলোর দরদাম জানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা, আমি ভালো আছি ভাই। আপনার নামটা ভুলে গেছি, নামটা বলেন তো।
হাবিবুর ভাই।
হাবিবুল ভাই না?
জি জি জি, হাবিবুর ভাই।
হাবিবুর, হাবিবুর ভাই, হাবিবুর ভাই। বাসা কোথায় ভাই আপনার?
বাসা আমার হচ্ছে গুরুদাসপুর থানা।
গুরুদাসপুর থানা, চাপিলা গ্রাম নাকি খামার পাথুরিয়া গ্রাম।
না না, খামার পাথুরিয়া।
তো হাবিবুর ভাই, এটা কি পাঠা নিয়ে এসেছেন ভাই? মারাত্মক পাঠা,
এটা ভাই হরিয়ানা কর,
হরিয়ানা ক্রসের পাঠা, সুন্দর একটি পাঠা ভাই। তে দাঁতে কয়টা হয়েছে ভাই?
এটা ছয় দাঁত রানিং।
ছয় দাঁত রানিং চলতেছে। দাম কেমন চাচ্ছেন ভাই?
এর দাম চাচ্ছি ভাই পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম, দাম দরকার সুযোগ রেখে দিছেন, দাম দরকার সুযোগ আছে। দর্শক, যদি কেউ এই পাঠাটা বা এই জাতীয় পাঠা তো আরো আছে আপনার কাছে, পাঠা তো আরো আছে।
আরো আছে মেলা।
আচ্ছা, মেলা পাটা আছে, যদি কেউ নিতে চান আমি হাবিবুর ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাই নাম্বারটা বলেন তো।
Zero one nine five three বাহাত্তর আশি চুরাশি।
Zero one nine five three বাহাত্তর আশি চুরাশি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তাহলে হাবিবুর ভাই, পঞ্চান্ন আমরা শর্টে বলেছি, কিন্তু এক লাখ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এক লাখ পঞ্চান্ন হাজার ভাই, জিজ্ঞাসা করবেন না।
দর্শকরা ভুল বুঝতে পারে, বুঝছেন? এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি জি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। এটা কি টাইগার লিয়েছেন নাকি আজকে?
হ্যাঁ, এটা টাইগার ভাই, তোতাপুরি।
টাইগার, তোতাপুরি টাইগার পাঠা। তো যাই হোক, কয় দাঁত হয়েছে ভাই এটা?
আট দাঁত রানিং হলো।
আট দাঁতে রানিং হয়েছে।
হ্যাঁ, এর দাম চাচ্ছি ভাই সত্তর হাজার,
দাম কেমন চাচ্ছেন ভাই? সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কত সত্তর?
খালি সত্তর।
খালি সত্তর হাজার টাকা। আচ্ছা, খালি সত্তর হাজার টাকা চাওয়া দাম, দাম দরকার সুযোগ আছে।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে ভাই।
ভাই আপনার নামটা বলেন তো।
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন।
জসিমউদ্দিন ভাই। জসিম ভাই, আপনার ঠিকানা?
জি, আমার ঠিকানা গুরুদাসপুর থানা, খামারপাত্র গ্রাম।
গুরুদাসপুর থানা, খামারপতুরিয়া গ্রাম। জসিম ভাইয়ের কাছে যে পাঠাটা আছে সত্তর হাজার টাকা চাওয়া দাম, দাম দর করার মতো সুযোগ আছে। তো জসিম ভাই, এরকম ধরনের পাঠা আরো আছে তো নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ আরও আছে বাড়িতে থাকে, হরিয়ানা আছে, তোতা আছে, ক্রসের মাল আছে, দেশি আছে, সব ধরনের মাল থাকে।
কি কি ছাগল আছে আপনার কাছে ভাই? আচ্ছা আচ্ছা, সবই আছে। আচ্ছা ঠিক আছে জসিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ভাই এটা ক্রসের পাঠা না? আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে? ছয় দাঁত। দাম কত চাচ্ছেন ভাই এটা? বত্রিশ হাজার দাম চাচ্ছেন। হাটে কেমন দাম হচ্ছে?
একটা দাম হচ্ছে চব্বিশ হাজার পঁচিশ হাজার।
চব্বিশ পঁচিশ দাম হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, রয়েছি তেবাড়িয়ার হাটে। ভাই ভালো আছেন ভাই? আচ্ছা, কি পাঠা নিয়ে এসছেন এটা? হরিয়ানার ক্রস। তো দাম দর কেমন চাচ্ছেন? পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, হরিয়ানার ক্রস পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। দাঁতে কয়টা হয়েছে? চার দাঁত। তো দর্শক, আজকে এসেছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। এই হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন এই হাটে অ্যাভেলেবল ক্রস জাতেরও উন্নত জাতের পাঠা ছাগল পাওয়া যায়, যার প্রমাণ আপনারা এই যে ভিডিওতে দেখছেন, অনেক পাঠা পাওয়া যায়। যারা হাটে সরাসরি আসবেন, এসে দেখে শুনে পাঠা ক্রয় করতে পারবেন। খুব সুন্দর সুন্দর বড় বড় পাঠা এই হাটে উঠে এবং পাওয়া যায়, এবং ছোট বড় সব ধরনের পাঠাই পাওয়া যায়, কম দাম বেশি দাম সব দামের পাঠা পাওয়া যায়। তো দর্শক, আজকে আসি তেবাড়িয়ার হাটে, এই যে সুন্দর একটি পাঠা দেখছি। আচ্ছা, তো দর্শক, এই ছিল হচ্ছে আজকের ভিডিও।